ফেসবুকে এরকম ফটো অনেক কিন্তু ভাইরাল। তো নিজের ফেস দিয়ে আপনার ফটোগুলো এভাবে কিন্তু এডিটিং করতে পারবেন খুব সহজে। তো কিভাবে করবেন চলুন ভিডিওটি শুরু করা যাক। এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদের কিছু ফটো এডিটিং করতে হবে। তো আমি আগেই কিন্তু টিউটোরিয়াল ভিডিও দিয়েছি যে কিভাবে এই ফটোগুলো আপনারা এডিটিং করবেন। ফটোটি এডিটিং করার পর আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন পিসার্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পারবেন নিচে যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক আপনার সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। যে ফটোটি আপনি এডিটিং করেছেন সে ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে কিছু পিএনজি অ্যাড করতে হবে। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রয়েছে অ্যাড ফটো রয়েছে, এই অ্যাড ফটোর ওপরে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। অ্যাড ফটোর ওপরে যখনই আপনি ক্লিক করে দেবেন তারপরে আপনার গ্যালারি শো করবে। সেখান থেকে আপনাদের কিছু পিএনজি অ্যাড করতে হবে। তো পিএনজিগুলো আমি ভিডিও description বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এরপরে পিএনজিটা অ্যাড করার পর উপরে অ্যাড অপশনে ক্লিক করে এটা আপনার ফটোটির ওপরে এটা অ্যাডজাস্ট করে দেবেন, ঠিক আছে। আপনি নিচেও দিতে পারেন বা সাইডেও দিতে পারেন। তো আমি এখানে নিচে দিচ্ছি, দেওয়ার পরে উপরে টিক মার্ক রয়েছে, টিক মার্কে জাস্ট একবার ক্লিক করে দেব। ক্লিক করার পর আরেকটি পিএনজি অ্যাড করতে হবে। এই জন্য আবারও আমাদের কি করতে হবে, অ্যাড ফটোতে যেতে হবে। অ্যাড ফটোর ওপরে ক্লিক করার পর আপনার সরাসরি গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পরে একটি পিএনজি এখানে অ্যাড করে নেবেন। এই পিএনজিটি আপনি পেয়ে যাবেন description বক্সে সবগুলো। তো পিএনজিটা অ্যাড করার পর উপরে অ্যাড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আপনারা অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন আপনার ফটোটির ওপরে, ঠিক আছে। ফটোটির ওপরে অ্যাডজাস্ট করে বসার পরে আপনার উপরে দেখতে পাচ্ছেন টিক মার্ক রয়েছে, এই টিক মার্কের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন উপরে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। এখন যদি চান আপনি আপনার ফেসটি এখানে অ্যাড করবেন ফটোটির সাথে, সেজন্য আপনাদের কি করতে হবে, আপনাদের ফোন থেকে সরাসরি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর রিমেকার AI লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম দুটি অপশন চলে আসবে। আসার পরে প্রথম অপশনটি ক্লিক করার পর যে ফটোটি এডিটিং করলেন সে ফটোটির ওপরে জাস্ট একবার আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সরাসরি চলে যাবে আপনাদের বক্সে। তারপরে দ্বিতীয় বক্সটি রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ফেসটি এখানে দিয়ে দেবেন। যে কোনো একটি নর্মাল ফটো দিলেই কিন্তু হয়ে যাবে। তো এখান থেকে আমি একটু ফটো দিচ্ছি, দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন স্কিপ লেখা রয়েছে, এখানে আপনি জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার ফেসটি এখানে অ্যাড হয়ে গেছে সেই ফটোটির সাথে। দেখতে পাচ্ছেন ফটোটির সাথে কিন্তু ম্যাচিং হয়ে গেছে। এখন যদি আপনি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই।